শামস আল মা'আরিফ, এটা কিন্তু উর্দু একটা পিডিএফ, ঠিক আছে? শামস আল মা'আরিফ। তো এই পিডিএফে কি আছে না আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তবে এটা আপনারা উর্দুটাকে বাংলা করে পড়তে পারবেন, সমস্যা নেই। তো এটা কিন্তু সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর পিডিএফ এর লাস্ট কত পৃষ্ঠা সেটা দেখাচ্ছি, তারপর দেখাবো সূচিপত্র। লাস্ট পৃষ্ঠা দেখা যায় 780 পৃষ্ঠা মতন আছে পিডিএফে। হ্যাঁ, লাস্টে দেখা যায় 780 পৃষ্ঠা মতোই আছে। তো যাই হোক, এখন দেখা সূচিপত্র, এটাতে কী আছে না আছে সূচিপত্র দেখালে ক্লিয়ার বুঝতে পারবেন। শামস আল মা'আরিফ এই বইয়ে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আপনারা সূচিপত্র দেখেন, আমি আস্তে আস্তে সূচিপত্র দেখাই, তারপর দেখাবো বইয়ের ভিতরে কী কী কাজ আছে না আছে বিস্তারিত। তো দেখুন পিডিএফটা আপনাদেরকে দেখাচ্ছি, শামস আল মা'আরিফ কি আছে না আছে বিস্তারিত এর ভিতরে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা উর্দু কিতাব, উর্দু পিডিএফ ফাইল, শুধু পিডিএফ, ঠিক আছে? তো যারা উর্দু পারেন শুধু তারা এটা নেওয়ার চেষ্টা করবেন, আর তাছাড়া আশা করি এটা বাংলাতেও পড়তে পারবেন। কি লেখা আছে না লেখা আছে বাংলাতেও আপনারা বাংলা করেও পড়তে পারবেন, ঠিক আছে, এই কিতাবটা। তো সূচিপত্র আগে সূচিপত্র দেখেন, তাহলে বুঝতে পারবেন। তাছাড়া আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে সূচিপত্র দেখে নেবেন, ঠিক আছে? আমি একটা একটা করে সূচিপত্র বলতে গেলে ভিডিওটা প্রায় 30 মিনিট উপরে হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমি একদম টেনে টেনে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন কী লেখা আছে না আছে, ঠিক আছে? বিস্তারিত কোন কোন ধরনের কোন কোন বিষয়ে বিদ্যা আছে, কোন কোন তবদির আছে, কি কি চিকিৎসা দেওয়া আছে, এখানে কি কি কাজ আছে, হ্যাঁ সব দেওয়া আছে। আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে নেবেন। নাম হলো শামস আল মা'আরিফ। তো দেখতেই পারতেছেন, ঠিক আছে? আপনারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন, ঠিক আছে? ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখবেন। আমি শুধু শুধু দেখাচ্ছি, কারণ এটা প্রায় মানে অনেক পৃষ্ঠা, তো এটা সম্পূর্ণ রিভিউ দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। দেখেন ভূমিকা বিভিন্ন সব দেওয়া আছে, লেখকের কিছু কথা, মানে বিবরণ, কিতাব, গান সব দেওয়া আছে, দেখেন। তো কিতাবের কিছু নকশা শেয়ার করি আপনাদেরকে, তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারবেন। আর আরেকটা কথা হলো, এই পিডিএফটা পুরোপুরি ক্লিয়ার না, মোটামুটি ক্লিয়ার আছে, তবে মাঝে মধ্যে একটু ঝাপসা আছে। তো যেই ঝাপসা আছে এই ঝাপসা বোঝা যায়, নিয়মকানুন সব কিছু বোঝা যায় লেখা টেখায়, এটা কোনো বিষয় না, ঠিক আছে? যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো যা আপনারা আশা করি বুঝতে পারবেন, কারণ নকশাগুলো দু একটা নকশা বোঝা যায় না, সব বোঝা যায়, ঠিক আছে? তো পিডিএফটা নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে, এটা সম্পূর্ণ একটা উর্দু পিডিএফ, ঠিক আছে? দেখেন আপনারা দেখতেই পারতেছেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তো যাই হোক, সম্পূর্ণ বইটা দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক অনেক। তারপরেও কিছু কিছু স্যাম্পল দেখানোর চেষ্টা করতেছি। পিডিএফটা যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। কিতাবটার নাম কি সবার আশা করি সকলে জানা আছে, শামস আল মা'আরিফ। তো দেখতেই পারতেছেন এখনও কিতাবের অর্ধেক যাইতে পারিনি, তাহলে বুঝতে পারছেন কিতাবটা কত বড়। এখনও কিতাবের অর্ধেক যাইতে পারিনি, এখন অর্ধেক যাইতে পারিনি, বেশি অর্ধেক। দেখেন তাতেই 4 মিনিট 5 মিনিট হয়ে যাচ্ছে। সম্পূর্ণটা যদি মুখে বলে বলে ভিডিও দিই তাহলে তো প্রায় 30 মিনিট উপরে হবে। নকশাগুলো খুবই কার্যকরী নকশা, কিতাবটা খুবই ডেয়ারিং কিতাব, দেখতেই পারতেছেন। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখন শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি, ডাইরেক্ট শর্টকাট, ঠিক আছে? এত ফিসটা দেখা সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো যাদের এই পিডিএফ প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে?